বারটা ছিল রবিবার। রবিবার দিন বাবাইয়ের যেমন ছুটি থাকে, নোনার আবার স্কুল। এখানে যে স্কুলে নোনা ভর্তি হয়েছে, এখানে স্কুলের রবিবার দিনও রবিবার দিনও ওদের স্কুল হয়, ছুটি থাকে না। আর বাবাই যেহেতু ছুটি, তো সেই কারণে বাবাই বাড়িতে থাকে। আর একটু বেলা করেই ঘুম থেকে উঠি ওই দিন। তাই নোনার যেহেতু স্কুল আছে, সেই জন্য খুব তাড়াতাড়ি সকালবেলা একটাই পদ ওকে রান্না করে দিলাম ভাতের সাথে। দেখো কিছু চিংড়ি ছিল ফ্রিজে, সেই চিংড়িগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে তার মধ্যে এক চামচ কালো সর্ষে আর দু চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্ত, চার পাঁচটা কাঁচা লঙ্কা, চার পাঁচটা কাজু বাদাম, আর ছিল মগজদানা এক চামচ। সব মশলা ভালো করে পেস্ট মিক্সি গ্রাইন্ডারে পেস্ট করে তারপর মাছগুলোর মধ্যে মাখিয়ে নিলাম। তো চিংড়ি মাছগুলো খুব বড় না হলেও খুব ছোটো না, মাঝারি সাইজের ছিল। দেখো কড়ার মধ্যে জল গরম করে চিংড়িটা ভাপে দিয়ে দিলাম। তো ভাপা চিংড়ি নোনার ভীষণ প্রিয়। কুড়ি মিনিটের মতো হতে দিয়েছিলাম, তার মধ্যেই দেখো একদম রেডি। নোনাও ততক্ষণে স্নান সেরে চলে এসেছে। আর দেখো আমার রান্নাটাও হয়ে গেছে। ভাতের সাথে একটাই পদ ওকে করে দিলে ওর আর কিছুই লাগে না। এই ভাপা চিংড়িটা নোনার অত্যন্ত প্রিয়। তো যেহেতু রবিবার, সকালে নোনার মতো একটা পদ করে দিলাম, বেলাতে যেহেতু বাবাই বাড়িতে আছে, তো সেই কারণে বাবাই বাজার যাবে, তারপর বাজার থেকে এসে যা আনবে তারপর সেটা আমি বেলাতে রান্না করব। রবিবার দিনটা আমাকে দুবারই রান্না করতে হয়। নোনার মতো সকালে একবার স্কুল যায় বলে ওর জন্য করে দিতে হয়, আর বেলাতে আবার আমাদের করি, বাবাই যেহেতু বাড়ি থাকে। আর সকাল সকাল এত সকাল নটার মধ্যে ভাত করে নিলে বাবাই তো সেই খাবে, দুপুরে দুটো বেজে যায় ভাত খেতে ওর, যেদিন বাড়িতে থাকে একটু দেরিই হয়। তো ভাত তখন অনেক ঠান্ডা হয়ে যায় বলে না আমাকে দুবার ধরেই করে দিই, নোনার মতো করে দিই, আবার বাবাইয়ের মতো আবার বেলাতে করি। তো একটাই পদ নোনাকে আজকে করে দিলাম, দেখো চিংড়ী ভাপা। এই ভাপাটা না তো অনেকেই অনেকভাবে করে, মানে চিংড়ী ভাপা রান্নাটা রেসিপিটা অনেকেই অনেকভাবে করে থাকে। তো কেউ লাউ পাতা দিয়ে, কেউ নারকেল কোড়া দিয়েও করে থাকে অনেকে। তো খুবই সুন্দর হয় সেগুলো। নারকেল কোড়া যদি তোমাদের কাছে থাকে তো নারকেল কোড়া দিয়ে করো, খুব ভালো হয়। আমার কাছে নারকেলটা ছিল না, তাই আমি নারকেলটা দিইনি। তো এই পদটা এইভাবে করলেও দারুণ হয়, ভীষণই ভাব সুন্দর হয়। নোনার এই পদটা ভীষণই প্রিয়। নারকেল এই চিংড়ী ভাপা দিয়ে ও ভাত ও ভীষণই ভালোবাসে। তাই যেহেতু রবিবার একটাই পদ করি, ওর মতো করে দিই, একটা পদ দিয়েই ও খেয়ে যায়। আর খুব তাড়াতাড়িও হয়ে যায়, যেহেতু হাতের সময় খুব কম ছিল আমার, চিংড়িটাই বের করে ফ্রিজ থেকে ঝটপট রান্না করে দিলাম।
তাই এই
দেখো নোনা খেতে বসে গেছে। আর বাবাই তো ঘুম থেকে অনেকটু দেরিতেই ওঠে, তো বাবাই চা খাচ্ছে, চা করে দিলাম ওকে। আর ছেলে তো স্কুল যাবে, বেরোচ্ছে। ওর বাবা এখন ওকে স্কুল ওকে দিয়ে আসে, আর আসাটা এখন ও নিয়ে নিজে নিজেই চলে আসে। কারণ আগে তো প্রথম প্রথম আমিই যাচ্ছিলাম, ওকে নিয়ে আসছিলাম, আর মানে ওকে নিয়ে আসছিলাম আমি গিয়ে স্কুল থেকে। আর এখন যেহেতু ও ভালো রকমই রাস্তাঘাট অনেকটাই চিনে গেছে, ও আমাকে আর ওই জন্য আর যেতে হয় না, ওই চলে আসে। আর এই ঘরের দেখো বিছানা এখনও ঠিকঠাক মতো গোছানোই হয়নি। আমি স্নান টান সেরে পুজো করে আমাদের বেলাতে রান্না বসাবো। আর এই ঘরে এসে দেখি নোনার ঘরে দেখো ভিজে গামছাটা ঠিক যথারীতি খাটের ওপর। এটা নিয়ে রোজ চেঁচামেচি করে করি আমি নোনার সাথে, জানো তো, কত বলি যে ভিজে গামছা এরকম খাটের ওপর রাখতে নেই, কে কার কথা শোনে, ঠিক গামছা ছাদে মানে খাটের ওপর। আমি এ ঘরে ব্যালকনিতে এসে আবার গামছাটা মেলে দিলাম। তো দেখো বাইরের পরিবেশটা কি সুন্দর, ওয়েদারটা, বৃষ্টি হয়নি তবে আকাশটা একটু মেঘলা মেঘলা, খুব রোদও নেই, ভীষণই সুন্দর। আর এখানে দেখো নোনার খাওয়া হয়ে গেছে। ওই যে বললাম না নোনার এই পথটা ভীষণই ভালোবাসি, এই চিংড়ি ভাপাটা হলে ওর আর কিছুই লাগে না। দেখো পাতে একটা ভাতও নেই, খুব চেঁচে কুচে পরিষ্কার করে খায়। অন্য কোনো মাছ রান্না হলে কি বলতো মানে প্রচণ্ডই বায়না বায়না করে যে এটা খাবো না ওটা খাবো না, মাছ একদমই পছন্দ করে না, কোনো মাছই সেরকমভাবে ও পছন্দ করে না, মাছ দেখলেই ও বিরক্ত হয়। তার চেয়ে ডিমটাও একটু ভালোবাসে, আর চিকেনও, চিকেনটা একটু খায় মোটামুটি, মাটন তো একদমই পছন্দ করে না। তো এই চিংড়ি ভাপাটা হলেও ওর কোনো রকম বায়নাক্কা থাকে না, যে মানে চিংড়ি ভাপাটা যে করে দিলে ও কোন ভাত খেতে একটুও ঝামেলা পাকায় না, মানে যা দেবো সেরকম পুরো ভাতটাই ও খেয়ে নেয়, একটুও কিচ্ছু করে না, ভালোভাবে ভালো ছেলে হয়ে খেয়ে নেয় চিংড়ি ভাপাটা দিয়ে। তো সেই কারণে আজকে শুধু ওকে চিংড়ি ভাপা আর ভাত করে দিলাম, আর খুব তৃপ্তি সহকারে খেয়েও স্কুল বেরিয়ে গেল। আর আমার এখনও তো কাজের দিদি আসেনি, বাসন টাসন সবই আমার পড়ে। আর রান্নাঘরের অবস্থা দেখো, এখনও পর্যন্ত আমার কোনো কিছু গুছিয়ে ঠিকমতো রাখতে পারিনি। আর এখানে দুধটা জাল দিয়ে নিলাম, দুধটা জাল দেওয়া হয়ে গেছে। বেসিনে এখনও বাসন আছে, যেহেতু টুলা এখনও আসেনি, বাসনগুলো মাজবে, ঘর পরিষ্কার করবে, ততক্ষণে আমি স্নান সেরে নেবো। আজকে ভিডিওটা এই।